যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আরও কঠোর হচ্ছে, লং মার্চ স্থগিত করে অনশন কর্মসূচি, আগামী সপ্তাহ থেকে ক্লাস বর্জন। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। The daily campus পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে, লং মার্চ স্থগিত করে অনশন কর্মসূচি, আগামী সপ্তাহ থেকে ক্লাস বর্জন। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, আমরণ অনশন কর্মসূচিতে যাচ্ছেন বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা সহ তিন দাবিতে এমপিভুক্ত শিক্ষকরা। কাল দুপুর দুইটা থেকে শহীদ মিনারে অনশন শুরু করবেন তারা। রোববার থেকে ক্লাস পরীক্ষা বর্জন করা হবে। এরপরেও সরকার যদি দাবি মেনে না নেন তাহলে পরবর্তীতে আমরণ অনশনের দিকে যাবেন। বৃহস্পতিবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই কর্মসূচি ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক নেতাদের অনুরোধে আজকের মতো মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করা হয়েছে। এর আগে শিক্ষা উপদেষ্টাকে শিক্ষক নেতা আজিজি দশ শতাংশ বাড়ানোর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু প্রজ্ঞাপনটা এমনভাবে করতে হবে যে এখনই বিশ শতাংশ কথা উল্লেখ থাকবে। তবে শিক্ষা উপদেষ্টা তাদের পাঁচ শতাংশ বাড়ানোর কথা বলেন। এই প্রস্তাব শিক্ষকরা প্রত্যাখ্যান করেন। বৃহস্পতিবার শিক্ষকরা সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান করেছিলেন। পরে শিক্ষা মন্ত্রণালয়ের আহ্বানে শিক্ষকদের ষোলো সদস্যের প্রতিনিধি দল উপদেষ্টার সঙ্গে সভায় বসেন। সভা শেষে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব বলেন, ওনারা আলোচনার নামে আইওয়াস করছেন। আমরা শিক্ষা উপদেষ্টাকে বাবা বলে সম্বোধন করছি, কান্না করেছি, বলেছি আমাদের ঢাল ভাতের ব্যবস্থা করেন, কিন্তু উনি তার বক্তব্য অনড়, বলছেন এর বাইরে তিনি পারবেন না। আমরা বলছি এখন দশ শতাংশ দিবেন, পরবর্তীতে বাজেটে দশ শতাংশ দিবেন। পুরো বিষয়টি স্পষ্টভাবে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আশা করছি শিক্ষকরা তাদের দাবি অবশ্যই আদায় করে ছাড়বে। তো এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।